হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমাদের HA খামারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। এখন যে ভিডিওটা দেখতেছেন সেটা হলো সিলভার কবুতরের ভিডিও, আর এটা হলো অরিজিনাল মিশরীয় জাতের সিলভার। এই জাতটা খুবই ভালো, ডিম বাচ্চা খুবই ভালো দেয়, একসাথে চারটা বাচ্চা পালতে পারে এবং ডিম খুবই নিয়মিত দেয়, বাচ্চা থাকা অবস্থায় ডিম দিয়ে দেয়। তো এখন আমার যে খামারটা, এটা হলো সৌদি আরব। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের বয়স্ক কবুতরগুলো যেহেতু ডিম পাড়া কমিয়ে দিয়েছে, এই কারণে আমরা এবারকার চিন্তা করছি যে আমরা বাচ্চা কবুতর রাখবো। তো এখন যে কবুতরটি দেখতেছেন সবগুলোই কিন্তু এখানে বাচ্চা। আমরা প্রায় এখানে 200 প্লাস বাচ্চা জোড়া রাখছি। এর ভিতরে সবগুলাই হলো ফ্রান্সি জাত আর এই মিশরীয় সিলভার জাতরা। তো এইখানে আমি সকালে খাবার দিতে আসছি, তো ভাবলাম আপনাদের সাথে এই কবুতরগুলার ভিডিও করি। তো দেখেন, 2 মাসের কবুতর কিন্তু দেখতে বোঝা যায় না, হয়তো বোঝা যাচ্ছে যে বয়স্ক কবুতর, কিন্তু না, এই কবুতরগুলা 2 মাস বয়স হয়েছে, মানে খানা শিখছে। আমি আলাদা করে নিয়ে আসছি, আজকে 15 দিন হবে বা 20 দিন হবে। তো এই কবুতরটা গুণাগুণ কি, কবুতরটা খুবই বড় জাতের হয় এবং বাচ্চাগুলো খুবই বিগ সাইজের হয়। যেহেতু আমাদের খামার, আমরা বিজনেসের উপরে আমরা এই কবুতরগুলা দিয়ে ভালো টাকা ইনকাম করা যায়, যেহেতু কবুতরের যাত্রা ভালো, নিয়মিত বাচ্চা দেয়। আর এখন যেটা দেখতেছেন এটা হলো সৌদি আরবে জাজেল বলা হয়, আর আমাদের দেশে বলা হয় রেসার। তো রেসার কবুতরটা আমরা বেশি রাখি নাই, কারণ এটার ডিম বাচ্চা তেমন বেশি দেয় না, আর এটার বাচ্চা বেশি বড় হয় না। তো এখন যেটা দেখতেছেন এখানে হলো সিলভার সাদা যেগুলা, আমাদের এখানে সাদা যত কবুতর আছে সবগুলোই সিলভার কবুতর, মানে দগদগ সাদা যেটা বলা হয়, একদম ফুললি সাদা। তো এটা আমাদের বাংলাদেশে নাই। তো অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে ভাই এটা কি বাংলাদেশে আনা যায় না? তো ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে, আমরা বাংলাদেশে এটা ডিম নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর সাথে যেটা দেখতেছেন এটা হলো ফ্রান্সি জাত, এটাও বাংলাদেশে পাওয়া যায় না। তো আমরা চিন্তা ভাবনা করতেছি এই যেহেতু আমাদের রেসার বাংলাদেশে পাওয়া যায় আর ফ্রান্সি আর সুলপারটা যেহেতু বাংলাদেশে পাওয়া যায় না, তো আমরা এই দুইটা কবুতর নেওয়া তো সম্ভব না, কিন্তু আমরা ডিম নিব ইনশাল্লাহ। যখন নিব তো সবাইকে জানিয়ে দিব। তো সবাই আমাদের নিয়মিত ভিডিও দেখবেন, কমেন্ট করবেন।